তো এই যে দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ।
ছোট ছোট নকুলদানা খেতে বড় মিষ্টি, বাংলা বিখ্যাত নিরামিষ।
আর এই যে হচ্ছে বরণ ডালা। হুম হ্যালো বন্ধুরা, welcome back to my channel Vlogger Arthi. তো আজকে অফিস থেকে সোজা ডাইরেক্ট চলে এসেছি কোথায়?
হাঁটিয়ে হাঁটিয়ে
হাঁপিয়ে হাঁপিয়ে না,
মারপিট করতে করতে অটোওয়ালার সঙ্গে।
কলকাতা রাজবাড়ি মানে বালিগঞ্জ চলে এসেছি সোজা। অটোওয়ালার সাথে মারপিট করিনি, অটোওয়ালার দোষ ছিল। তো
আর আমারও কিছু দোষ ছিল সেটা বল।
হ্যাঁ সেই তারা চলে এসেছি, আর ওরা আগে চলে এসেছিলো। এই দেখো, আর আমি একটু লেট হলো। আর আমার আমি এই পাখাটা নিয়ে আসতে বলেছিলাম গরমের জন্য, তাই পাখাটা নিয়ে এসছে আমার জন্য। এখন একটু হাওয়া খাচ্ছি। আর মেন জিনিসটা হচ্ছে আজকে কলকাতা রাজবাড়ির কততম জন্মদিন, পনেরোতম জন্মদিন জানে না, খেতে এসছে তাও। তা মাটন থালি টু নাইনটি নাইনে একটা পনেরোখানা ডিশ নিয়ে আয়োজন করা হয়েছে, পনেরো রকম আইটেম আছে, তাই এসছি। তো চলো, প্রচণ্ড এক্সস্টেড, মানে ঘেমে টেমে চান হয়ে গেছে একদম। ছটা থেকে, এই সাড়ে ছটা থেকে কুপন দিচ্ছিল, আর আমি ঢুকলামই প্রায় সাড়ে ছটার পরে ঢুকেছি, ছটা পঁয়ত্রিশ চল্লিশের দিকে চল্লিশের দিকে। তারপর আবার ওই রকম অটোতে ওরকম ঝামেলা। এই এসে একটু হাওয়াটা খেয়ে শান্তি, বেশ ভালো হয়েছে। ট্রেনে হাওয়া খেতে খেতে যাবো, যা গরম লাগে ট্রেনে বলার মতো না। আজকেই নিয়ে এসছো, এখানেই খুললাম ফার্স্ট আনবক্সিং এখানেই করলাম। এই যে দেখো, তো চলো তোমাদের দেখাচ্ছি কিরকম কি লাইন আছে। তো এই যে কলকাতা রাজবাড়ি দেখতে পাচ্ছ, দেখো তোমাদের দেখাই আর লাইনটা কেমন পড়েছে। দেড়শো জন পাবে এই থালিটা, দেখাই। প্রথম থেকে যারা দেড়শো জন লাইন দিয়েছে তারাই পাবে। তো এই অবধি লাইন, এই যে আরও সাইডে দু একজন আছে, মোটামুটি দেড়শো জন। আর এখানে একজন দেখো শর্টস বানাচ্ছে তখন দিয়ে দেখবে। আর আমাদের লাইন হচ্ছে এই যে, ওই দেখো দাঁড়িয়ে হাওয়া খাচ্ছে ওই যে। তো এখানেই দেখো বরণ করে ঢোকাচ্ছে, এই যে।
আমার পাখার ব্যাটারি শেষ এর মধ্যেই। আর এই যে দুজন বসে আছে খাওয়ার আশায়, দেখো আবার সিরিয়াল দেখছে এর মধ্যে বসে বসে। দুটো বাটি দেবো দুজনকে, কিছু ইনকাম হয়ে যাবে এখানে। বাবা কটা বাজে দেখি, সাতটা পনেরো। আটটা থেকে আটটা থেকে ঢোকাবে বলছে, দেখি। আর এটা থার্ড বার্থডে, মানে তিন নম্বর। আর যে ভিডিওটা দেখে আসা হয়েছিল মানে হয়েছে এই যে। কি হলো, চলে গেল তো।
এই তো বারোটা বাজলেও গাড়ি পাবো, রাত্রি একটা বাজলেও গাড়ি পাবো। আমাদের তো সেখানে বাসও পেয়ে যাবো, অটো পেয়ে যাবো। রাজবাড়ি গেলে তো আধা কথা,
এই যে কি কি আছে আইটেমটা দেখাই। Welcome drink, basmati rice, তোমরা দেখে নিও, আমি অত পড়তে পারছি না। যত টাইম এগোচ্ছে তত ভিড়ও বাড়ছে। দেখো সাতটা পঁচিশ বাজে, প্রথম দেড়শো জন পাবে শুধুমাত্র। আমার ফোনেও বেশি চার্জ নেই আছে, চার্জ দেবো দেবো করে ভুলে গেছি অফিসে। তো এখানে ম্যানেজমেন্টটা একদম ভালো না, ম্যানেজমেন্টটা একদমই ভালো না। বলছে স্টাফ নেই বেশি, তাই জন্য লেট হচ্ছে। আর আটটা বারো বাজে এই ঢোকানো শুরু হলো। এই যে না নাম ডাকছে, ওখানে নাম লিখে নিয়ে গেছিলো, আর এই নাম ডেকে এই আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে নামটা লিখে নিয়ে গেল, দিয়ে এবার নাম ডেকে ডেকে ঢোকাচ্ছে, এই যে বরণ করছে। আর এখানে একটা বড় ব্লগার এসছে, দেখো উনি মানে কি বলছে উনি জানে না, আর ওখানে গিয়ে সবাইকে বলছে আমি অনেক বড় ব্লগার, দেখো দেখো আমার চ্যানেল, নিজের মতো বলছে তখন দিয়ে।
সবার আগে হরে কৃষ্ণ কিনবো মারা।
নকুলদানা খেতে বড় মিষ্টি, ছোট ছোট নকুলদানা খেতে বড় মিষ্টি, বাংলা বিখ্যাত নিরামিষ চিকেন, বাবা লোকনাথেরই সৃষ্টি। জয় বাবা লোকনাথ, হরে কৃষ্ণ।
তো আলটিমেটলি সেকেন্ড ব্যাচে সুযোগ পাচ্ছি, নটা পনেরো বাজে, এই চলে এসছি প্রায়, এবার ঢুকবো। ও বাপরে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে গেল। এই যে বরণ করছে দেখতে পাচ্ছ, আর এই যে হচ্ছে বরণ ডালা। হুম, না ছবি তুলেছি, ছবি তুলবো। তো গেটে চলে এসেছি আর বাজে নটা পঁচিশ। এই যে গেটে তিনজনের সিট খালি ছিল না, ওই জন্য। চলো এবার ঢুকবো। তো ভেতরটা হচ্ছে দেখো,
চলুন ভেতরে চলুন, ভেতরে চলুন। আলাকাটে নিতে হবে, আলাকাটে আলাদাভাবে অর্ডার করতে হবে, ওয়ান টাইম।
এই হচ্ছে ভেতরটা।
হ্যাঁ, ওপরে সবাই ওপরে চলে। তিনজনটা দাঁড়িয়ে গেলি, আপনারা এখানে একটু দাঁড়িয়ে, এখানে জুতোটা খুলে ভেতরে, হ্যাঁ ভেতরে জুতোটা খুলে এখানে ভেতরে যেতে হবে।
জুতো খুলতে হবে আবার। তো একদম উপরটা হচ্ছে এইরকম দেখো। আর আমি আছি নিচে, চলো নিচে দেখাচ্ছি। আর আমাদের সিট হচ্ছে এই যে দেখতে পাচ্ছ। বলবো কি আর, দেখো বসে দেখো রাজা মহারাজের মতো।
এক রাজা রাজবাড়িতে রাজারাই বসে, তোর মতন সব ফুড ব্লগার গুলো এই ছবি ফটো।
এই এইভাবেই তো রাজারা বসে খায়, আর ওটা চেয়ার টেবিলে খায় না।
হ্যাঁ,
আরে ইসকন মনে হচ্ছে না? ইসকন না,
ইসকনের, হ্যাঁ
ইসকনে পুরো মেঝেতে
সেটা আলাদা, সেটা আলাদা, কিন্তু রাজারা এখানেই বসে খায়, এইভাবেই খায়।
হ্যাঁ, আর প্রপার ওয়েতে আমাদের খাওয়া উচিত এরকম ভাবে।
এই
তো প্রথমেই চলে এসছে welcome drinks. দেখো কি আছে, দেখি কি আছে বলো।
লস্যি।
লস্যি আছে। যা আমার জামাই পড়ে গেল আমাদের ভিডিও করতে গিয়ে। তো এই যে দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ আইটেম। আর এই যে ঘি সার্ভ করছে, কি কি আছে বলে দিই। ডাল, এটা কি আছে করবো না তো ব্লগ করতে বারণ করছিল, করবো না ওই জন্য।
না না,
দেখো মাংসটা
থার্টি ফাইভ রুপিস যা সব থার্টি ফাইভ রুপিস, থার্টি
তোমাদেরকে একটু দেখাচ্ছি, ওই জন্য ব্লগ করবো না, ভিডিও করছি, ব্লগ না। শুরু করছি বন্ধুরা। শেষে দিয়ে দিল চাটনি, মিষ্টি আর পায়েস। দেখো এটা এক্সট্রা ওর ভাতটা আমি নিয়েছি। তো চলো খেয়ে নিই। তো আমাদের খাওয়া কমপ্লিট, বাজে দশটা পঁচিশ, ওই দশটার দিকে দিল খাবার। আর লাস্টে একটা বোল বলে করে গরম গরম জল না, এমনি জলই আর লেবু ইয়ে দিয়ে খোসা দিয়ে দিয়েছিল। তো হাতটা ধুলাম, ধুয়ে আর টু নাইনটি নাইন করে পেমেন্ট করে তো বেড়ে জি ও জিএসটি লেগেছে আলাদা। কত টাকা জিএসটি লেগেছে? তিনজনের কত জিএসটি লেগেছে? তিনজনের চুয়াল্লিশ টাকা জিএসটি। তো ঠিক আছে, তাড়াতাড়ি ট্রেন ছিল বলে তাড়াতাড়ি আর কিছু দেখাতে পারিনি, বেরিয়ে গেলাম। তো চলো যাওয়া যাক বালিগঞ্জ এখন। তো বাড়ি চলে এসেছি, প্রচণ্ড গরম লাগছে। আর খাবার, হ্যাঁ খাবারের কোয়ালিটি সম্পর্কে একটু বলি। হুম, কোয়ালিটি মোটামুটি সব ঠিক ছিল, কিন্তু মাটনটা আমার আর দিদিভাইয়ের একদমই বাজে মাটন পড়েছিল, একদমই বাজে। মানে বাজে মাটন বলতে পুরো ছিপ ছিবড়া টাইপের আর চর্বি মাটন পড়েইনি। আর এমনি আর একদম মানে টেস্টও তেমন খুব একটা ভালো হয়নি। তো যাক, আর অন্যান্যগুলোর মোটামুটি ঠিকঠাকই ছিল কম বেশি। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.